আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে পাতা দেখতেছেন এটার নাম বলে সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা, কেউ বলে সজনা পাতা। এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম ডেকে থাকে, তবে সাজনা পাতাটা বেশি ডাকে আর মানে মোরিঙ্গাটা বেশি বলে থাকে। এটা কিন্তু অনেক উপকারিতা। এটা উপকারিতা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, এত উপকারিতা। তবে আমি এক এক করে বলি, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, অনেকের শরীরে কিন্তু প্রচুর পরিমাণ শরীরে ক্যালসিয়াম অভাব থাকে। আপনারা এই অভাব যদি থাকে শরীরে ক্যালসিয়াম ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। এই সাজনা পাতা খাবার তালিকায় রাখবেন। কীভাবে খাবেন? এটা শাক হিসাবে খাওয়া যায়, এটা শুকায় গুঁড়া করে ফটো হিসাবে খাওয়া যায়। আপনারা সুবিধা মতো খাবেন, সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। আবার অনেকে দেখবেন বিশেষ করে এই দুর্বল, মানে কেউ কাছে বলে না যে শরীরে যে দুর্বলতা লাগে সে অনুভব করতে পারে, এমন দুর্বলতাটা দিন দিন বাড়তেছে। আপনার সহজে দুর্বলতা দূর করতে পারবেন কীভাবে? এই সাজনা পাতা এটা পাউডার করবেন, পাউডার করবেন দুই চামচ বা আড়াই আড়াই চামচ পাউডার নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খান। আপনারা সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। আপনার দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে আর দুর্বলতা একদম সহজে দূর হবে। আরেকটা জিনিস, অনেকে দেখবেন ডায়াবেটিস, ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না, এই সাজনা পাতা খেলে ডায়াবেটিসটা কন্ট্রোল হবে। অনেকে উচ্চ রক্তচাপ, মানে উচ্চ রক্তচাপ ভুগতেছে, উচ্চ রক্তচাপ দূর করতে পারতেছে না, মানে হাই প্রেশার যেটা বলি, হাই প্রেশার রোগী, এ সহজে আপনার হাই প্রেশারটা বা উচ্চ রক্তচাপটা সহজে কন্ট্রোল থাকবে যদি সাজনা পাতা খাবার তালিকায় রাখেন। বিশেষ করে এই সাজনা পাতা দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি, খেয়াল করবেন, দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা, এত পুষ্টিকর ভরপুর। আপনার এই সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। অনেকে আছে দেখবেন বিশেষ করে শরীরে বিভিন্ন ভিটামিন ঘাটতি থাকে, এই ভিটামিন ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন। ভিটামিন সি এবং এ ঘাটতিটা আপনার সহজে পূরণ হবে। আরেকটা জিনিস, অনেকে আছে শরীর ব্যথা করে, মানে শরীরে বিভিন্ন ব্যথা ব্যথা দূর করতে পারতেছেন না। অনেক সময় আছে সাজনা পাতা খেলে শরীরে সকল ব্যথা এবং দূর করা যায়। এই জন্য খাবার তালিকা সাজনা পাতা রাখবেন। আর বিশেষ করে এই হাড়কে শক্ত মজবুত করে, এই হাড়কে শক্ত মজবুত করে সাজনা পাতা। যাদের হাড় খাইয়া যায়, হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে, হাড় খাইব না, হাড়কে শক্ত মজবুত করব, এই সাজনা পাতা খাবার তালিকা রাখবেন। প্রচুর পরিমাণ প্রোটিন, এবং এই সাজনা পাতা আবার সাজনা পাতা পাবেন। এবং দৃষ্টিশক্তি, অনেকে চোখে কম দেখে, সাজনা পাতা খেলে দিন দিন আপনার দৃষ্টিশক্তিটা বৃদ্ধি হবে। আর সাজনা পাতা রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এগুলো শরীরে ঘাটতি থাকলে আপনার সহজে পূরণ করতে পারবেন। সাজনা পাতা খাবার তালিকা রাখেন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক উপকার পাবেন। একটা হেলদি একটা খাবার সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন।